বাংলাদেশ দলের ফিউচার নিয়ে আলোচনা করছি। বিপিএল চলছে, স্ট্রাইক ছিল, সেই স্ট্রাইক বন্ধ হয়েছে, বাট এই মুহূর্তে সবার আলোচনার কেন্দ্রবিন্দুতে নেক্সট ডে, স্যাটারডে, শনিবার রোববার আইসিসি বন্ধ থাকে, আমরা সবাই জানি। এই আলোচনাটা বুলবুল ভাই করেছিলেন। দীর্ঘ সময় আইসিসিতে কাজ করা বুলবুল ভাই গত সপ্তাহে সিলেটে এই কথা বলেছিলেন। সেই আইসিসির প্রতিনিধি দল Bangladesh government and with the BCB discuss করার জন্য স্যাটারডেতে, আজকে রাত পোহালেই আগামীকাল হবে এবং আগামীকাল মানে আজকে দিবাগত রাত ভোর 4:30 থেকে 4টা নাগাদ দুবাই থেকে ঢাকায় ল্যান্ড করার অপেক্ষায় আইসিসির প্রতিনিধিদের। বাংলাদেশকে বিশ্বকাপে যেভাবেই হোক নিতে চায় আইসিসি, বিসিসিআই, বিসিবি খেলতে চায়, but the question is that বাংলাদেশের এই আপকামিং ওয়ার্ল্ড কাপের ভেন্যুটা কোথায় হবে? আমরা যে ডিসকাশন করেছি, আপনারা যে ব্যাপারে একমত হয়েছেন এবং যে ডিগনিটির প্রশ্ন নিয়ে বাংলাদেশ আইসিসি এবং বিসিসিআই, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সাথে বাংলাদেশ গভর্নমেন্ট সবার একটা টানাপোড়েন তৈরি হয়েছে, আলোচনা তৈরি হয়েছে, সেই ডিগনিটির জায়গায়, সম্মানের জায়গায় বাংলাদেশ ছাড় দেবে না। মুস্তাফিজকে অপমান করা, রুলড আউট করে দেয়া, বাদ দিয়ে দেওয়া, পোস্ট এরেস্ট করে দেয়া, এগুলো সবগুলোই পুরো বাংলাদেশকে, Mustafiz is the representative of Bangladesh cricket, is the representative of our nation. মুস্তাফিজকে বাদ দেয়া মানে পুরো বাংলাদেশের গায়ে হাত তোলা, অনেকটা তাই। এবং সেই জায়গাটায় বাংলাদেশ সরকার, বিসিবি যে স্ট্যান্সটা নিয়েছিল যে বিশ্বকাপ আমরা খেলতে চাই, কিন্তু যেই মুস্তাফিজুর রহমানের একজনের সিকিউরিটি নিয়ে টালমাটাল অবস্থা ভারতে, যে একজন মুস্তাফিজুর রহমান খেললে শিবসেনা এবং অন্যান্য যে দলগুলো রয়েছে তারা বিভিন্নভাবে হচ্ছে হুমকি ধুমকি দেবে, আক্রমণ করা হবে, বিমানে হামলা চালানো হবে, বাংলাদেশ দলকে ল্যান্ড করতে দেওয়া হবে না, এইরকম ডিসকাশনস গুলো যখন হচ্ছিল তখন বাংলাদেশ সরকার জানিয়ে দিয়েছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়ে দিয়েছে যে সেখানটায় আমি আমার এতগুলো ক্রিকেটারকে, সাংবাদিকদের, সমর্থকদের কিভাবে নিরাপত্তা নিশ্চিত করবো। So we are not going to play our next World Cup in the soil of India. এরপরে আলোচনা বেড়েছে, ডাইমেনশন পেয়েছে এবং বাংলাদেশের স্ট্যান্সটা কতটুকু শক্তিশালী সেই শক্তির জায়গাটা প্রমাণিত হয়েছে যখন আইসিসির ডেলিগেশন, আইসিসি যখন ডিসাইড করেছে যে তাদের ডেলিগেশন বাংলাদেশে পাঠাতে হবে। এই ম্যাটার সলভ করার জন্য, বাংলাদেশকে বিশ্বকাপে এনশিওর করার জন্য, বাংলাদেশের পার্টিসিপেশন নিশ্চিত করার জন্য বাংলাদেশে তাদের প্রতিনিধি পাঠাতে হবে এবং head of security and head of integrity, এই যে দুটো গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট রয়েছে আপনারা সবাই জানেন আইসিসিতে, সেই দুই ডিপার্টমেন্টের প্রধানরা বাংলাদেশের ল্যান্ডিং এর অপেক্ষা এবং তারপর আগামীকালই দুটা মিটিং রয়েছে। কি বিষয়ে আলোচনা হবে, কাদের সাথে মিটিং হবে, সেই আলোচনাটা খুব বেশি গুরুত্বপূর্ণ। প্রথমত আগামীকাল সকাল 11টার পরে প্রথম মিটিংটা হওয়ার কথা আমি যতটুকু জানতে পেরেছি, এবং সেই মিটিংয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থান, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্ল্যান, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিকল্প ভাবনা নিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের একটা প্রেজেন্টেশন আইসিসির প্রতিনিধিদের কাছে উপস্থাপন করা হবে। এখন পর্যন্ত অ্যাজ পার আমি যে ইনফরমেশন পেয়েছি, এরপর আরেকটা মিটিং রয়েছে, সেই মিটিংটায় থাকবে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বাংলাদেশ সরকার এবং আইসিসি। এই যে ত্রিপক্ষীয় একটা মিটিং, যেখানটায় বাংলাদেশের ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেট দলকে বিদেশে খেলতে গেলে, বাংলাদেশের বাইরে খেলতে গেলে গভর্নমেন্ট অর্ডার, জিও, এটা ছাড়া কোনো ক্রিকেটার ট্রাভেল করতে পারবে না, কোনো কোচিং স্টাফ, সাপোর্ট স্টাফ কেউই ট্রাভেল করতে পারবে না, এটা সরকারি আদেশের দরকার হয়। সো গভর্নমেন্টের অর্ডার ছাড়া বাংলাদেশ ক্রিকেট বোর্ড যতই ইচ্ছা পোষণ করুক না কেন, যতই ডিসাইড করুক না কেন, বাংলাদেশ দল পৃথিবীর কোথাও যেতে পারবে না। এবং এই স্টেটমেন্টটা যে বাংলাদেশ খেলবে না, এই স্টেটমেন্ট এবং এই স্টান্সটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড নেয়ার আগে এটা সরকারের স্টান্স ছিল। আপনারা সবাই জানেন আসিফ নজরুল যুব ক্রীড়া উপদেষ্টা, তিনি যেদিন ঘটনা ঘটেছে সেদিন রাতেই ফেসবুকে সোশ্যাল প্ল্যাটফর্মে জানিয়ে দিয়েছেন যেখানটায় আমরা সিকিউর না সেখানটায় আমরা দল পাঠাবো না, এবং পরবর্তীতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অবস্থানটা ক্লিয়ার হয়।